এই যে ভাই সাহেব, ভাই সাহেব,
আরে স্যার বললাম, স্যার স্যার, আরে কামড় দেয়।
আপনার আমার পছন্দ হয়েছে, কি সুন্দর দৌড় দিচ্ছেন, এই জন্য কামড়াইতেছি।
জ্যোতি, এই জ্যোতি, দেখ না, কামড় দেয়। দেখ না, কামড় দেয়।
ঘটনা কি বলেন না, আমি ছাড়াই দিচ্ছি।
চাচাজি বললেন ওষুধ খাই উনি কাইত হয়ে পড়ে যাবে, তখন তখন আমি তারে মানে মানে মানে
বুঝছি বুঝছি বুঝছি, আর বলতে হবে না।
ও ও ভাই, এই জ্যোতি, জ্যোতি, ও ও জ্যোতি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার তো মনে হয় মারা গেছে।
আমাদেরও তো তাই মনে হয়। এখন উপায় কি করা যায়?
হুজুরের বলেন না একটু নারীটা দেখতে।
আমি নারী দেখবো কিভাবে? আমি নারী দেখা জানি নাকি?
আমি রান্না করা সাপ নিয়ে এসেছি, এখান থেকে এক টুকরো খেলেই ওনার জ্ঞান ফিরবে। জিনিসটা অতীব পুষ্টিকর।
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি সত্যি সাপ? মা, এটা কি সাপ?
কেউটে সাপ চাচা, ওনার জন্য আনা হয়েছিল।
আপনার চিকিৎসা ভালো, আমি ভালো হয়ে গেছি। আপনার সুতা দূরে নিয়ে যাই।
মহান চিকিৎসক ওয়াংপি, আপনার একটা গোফ খুলে পড়ে গেছে। থাক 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 থাক, এখন আর গোফ লাগাতে হবে না, এখন বাড়ি যান। নিজে শান্তিতে থাকুন, আমাদেরও শান্তিতে থাকতে দিন।
আপনি দৌড়াইতেছেন কেন?
একটা পাগল কামড়ে ধরছিল, সারা পেট ধরে আসলাম, ওই যাচ্ছে।
জ্যোতি, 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 ঘটনা কি? বাইরে সবাই দৌড়াদৌড়ি করতেছে।
মামা, ঘটনা হলো তোমার ওই চাইনিজ চিকিৎসক ভুয়া ঠকবাজ। সে বাঙালি, এতদিন চাইনিজ ভাব ধরেছিল, আসলে সবই ভুয়া। এই তো তুমি আবার আগের অবস্থায় ফিরে গেছো, সব আগের অবস্থায় ফিরে যাচ্ছে। এর চেয়ে ভালো আর কি হতে পারে? মামা দেখো তো আমাকে কেমন লাগছে।
বাবা বাবা বাবা।
ওনার আমার পছন্দ হয়েছে, এই জন্য কামড় দিছি। আপনাদের কোনো ভয় নাই, আপনাদের আমার পছন্দ হয়নি।
আমাদের পছন্দ না হওয়ার জন্য ধন্যবাদ।
স্যার, আপনি চাইনিজ ডাক্তার ওয়াংপি সাহেব না? আপনার কত খুঁজছি, গেছিলেন কই স্যার?
কোনো জায়গায় যায় নাই, উনি আছেন দৌড়ের উপরে।
স্যার আমার স্ত্রী, সালাম কর সালাম কর। স্যার ওর একটু চিকিৎসা দিবেন স্যার, সন্তানাদি হয় না স্যার।
নিজেরাই খাইতে পারো না বা সন্তান দিয়ে কি করবা?
স্যার, পোলাপান হইলে ভিক্ষার সুবিধা হয়।
নে সবাই খা।
স্যার একই পাতা
হ্যাঁ একই পাতা।
তিতা লাগে তো।
তিতা লাগবো না, তোকে মিঠা লাগবো। এটা কি রসগোল্লা গাছের পাতা? স্যার আপনার ভিজিট স্যার।
ভিজিট লাগবো না, ডাক্তারি ছেড়ে দিছি। এই নে যা, চাইনিজ ভাষা শিখা, চায়না যায় ভিক্ষা করিস।
Sir sir.
কি পাতা খাওয়াইলেন?
কি জানি।